এমন একটা ছড়ি, এমন একটা লাঠি, ওই ছড়িটা ওই লাঠিটা কোনো জিনগ্রস্ত রোগীর শরীরে ঠেকিয়ে দিলেই সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, সহ্য করতে পারবে না সেই ছড়ি বা লাঠিটার জালালি পাওয়ারটি। জিনটা বলবে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি। সেই রকমই একটা লাঠির আমল আজ আপনাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওতেই ইনশাআল্লাহ। আপনি যদি জিনগ্রস্ত রোগীদের তদবির কারক হয়ে থাকেন, জিনগ্রস্ত রোগীদের শরীর থেকে যদি আপনি জিন ছাড়ানোর কাজ করে থাকেন, তাহলে এই লাঠিটার আমলটা জেনে রাখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এই লাঠিটা দেখা মাত্রই জিনেরা ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করে দেবে। কিভাবে এই লাঠিটাকে হাসিল করতে হয় সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতে ইনশাআল্লাহ। আপনার কাজ হবে ভিডিওটিকে বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকা, আর সেই ফাঁকে আমার চ্যানেলটিকে আপনি টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন, কেননা আমি এই ধরনেরই নিত্য নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, এবার সেই লাঠিটিকে কিভাবে তৈরি করতে হয়, হাসিল করতে হয় সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন এবার সেই লাঠি হাসিলের আমলটি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। এই লাঠিটাকে হাসিল করার জন্য প্রয়োজন একটা কুল গাছের ডাল। কোথাও কোথাও কুল গাছ বলা হয়, আবার কোথাও কোথাও বলা হয়ে থাকে বড়ই গাছ। কুল বা বড়ই গাছ একই গাছ। এই গাছের দুই থেকে আড়াই ফুট বা তিন ফুট পরিমাণ একটা ডাল আপনি কেটে নেবেন। ডালটি সোজা হলেও চলবে, বাঁকা হলেও চলবে। মোট কথা এক আঙ্গুল পরিমাণ মোটা একটা ডাল আপনি দুই আড়াই ফুট বা তিন ফুট পরিমাণ কেটে নেবেন। ওই ডালটিকে আপনি তার ছালটিকে ছাড়িয়ে রোদে দুই তিন দিন শুকিয়ে নেবেন। তারপর আপনাকে একটা নির্দিষ্ট দিনের অপেক্ষা করতে হবে। দিনটা হচ্ছে আকাশে যখন নতুন চাঁদ ওঠে, ওই নতুন চন্দ্র মাসের প্রথম সপ্তাহের বৃহস্পতিবার দিনটা সারাটা দিন পার হয়ে যাওয়ার পর যে রাত্রিটা আসে, ওই রাত্রিতে এশার নামাজের পরে এই আমলটি আপনাকে করতে হবে। আমলটিতে ভয়ের কোনো কারণ নেই। তবে এই আমলটি করার পর যখন আপনি জিনগ্রস্ত রোগীকে এই লাঠিটা প্রয়োগ করবেন, তখন একটু সেফটির প্রয়োজন রয়েছে। তখন আপনাকে শরীরটাকে বন্ধ করে নিয়ে কাজটি করতে হবে। এই আমলটিতে ভয়ের কোনো কারণ নেই। এই লাঠিটাকে আপনি কেবলামুখী হয়ে বসে পড়ুন। বসে পড়ে আপনি দরুদে ইব্রাহিম একবার পাঠ করে নিন। দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর আপনি বিসমিল্লাহ সহ পাঠ করতে শুরু করে দিন সূরা জিন। সূরা জিনের প্রথম আপনি একটা আয়াত পাঠ করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আর ওই লাঠিটাতে আপনি একটা ফু দিয়ে দিন। এইভাবে সূরা জিনের প্রত্যেকটা আয়াত পাঠ করে একটা করে ফু দেবেন। কথা হচ্ছে একটা করে আয়াত পাঠ করবেন আর একটা করে ওই লাঠিটাতে আপনি ফু দেবেন। এইভাবে সম্পূর্ণ সূরা জিনটাকে পাঠ করে প্রত্যেক আয়াত শেষ করে একটা করে ফু দিন। শেষে আবারও আপনি দরুদে ইব্রাহিম একবার পাঠ করে নিন। বাস, আপনার লাঠিটা হয়ে গেল তৈরি। এবার আপনি এই লাঠিটার কামাল দেখাতে পারবেন কোনো জিনগ্রস্ত রোগীকে নিয়ে। এই লাঠিটা যদি আপনার হাতে থাকে আর কোনো রোগীর শরীরে যদি জিন থাকে, এই লাঠিটা দেখা মাত্রই ওই জিনটা ভয়ে কাঁপতে শুরু করবে, দেখেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, বলবে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি। এই লাঠিটার পাওয়ার, এই লাঠিটার প্রহার জিনেরা কখনোই সহ্য করতে পারবে না, কারণ এটার মধ্যে এসে যায় এই সূরা জিনটা পাঠ করার কারণে একটা জালালি পাওয়ার। আর এই জালালি পাওয়ারের সামনে কোনো জিন, জাদু, শয়তানেরা টিকে থাকতে পারে না। বন্ধুরা, এই ছিল আজকের জিন তাড়ানোর লাঠির আমলটি। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।